কিন্তু আমি বাংলাতেও পড়ছি না, আরবিতেও কোথাও পড়ছি না, আজকে শুধু নতুন মাত্র পড়লাম, ইংরেজিতে পড়লাম, সেই জন্য আবার দ্বিতীয়বার পরে পরে আপনাদের কাছে একটু শোনানোর চেষ্টা করছি। হাজিরিন, হযরত আবু হাসান সিরাজি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, আমি হজ করছিলাম, হজ করা অবস্থায় হজের কাজ শেষ, নারী পুরুষ সবার সাথে মানুষের দেখা হয় হজের মধ্যে, হয় কি হয় না?
হয় হয়।
তো এইভাবে মনে করেন হজ শেষ, হজের বিভিন্ন কাজকর্ম যখন শেষ, এই অবস্থার মধ্যে well I saw a very pretty woman, একজন খুব সুন্দরী একজন মহিলাকে দেখলাম। কাকে দেখলেন? একজন সুন্দরী সুরসী একজন মহিলাকে দেখলাম। শাইনিং ইন হার বিউটি, তার সৌন্দর্য যেন ঝলক যেন এমনভাবে মারছে। I looked at her and said, আমি তার দিকে তাকাইলাম আর বললাম, বাই আল্লাহ, আল্লাহর দোহাই, this beauty and fine complexion must surely be because she never experienced any grief or sorrow. আমি মনে মনে বলছিলাম, একটু আওয়াজ মুখ দিয়ে চলে আসলো, মনে হয় এই মানুষটা, এই সুন্দর মহিলাটা জীবনে কোনোদিন তার জীবনে মনে হয় দুঃখ কখনো আসে নাই, দুঃখ মনে হয় স্পর্শ করে নাই, এই জন্য তার চেহারার মধ্যে এত উজ্জ্বলতা, এত সৌন্দর্য ফুটে উঠতেছে। এটা স্বাভাবিক একটা ধারণা যে কেউ যদি খানি ঠিক থাকে, তার যদি দুঃখ কষ্ট যদি না থাকে। আমাদের আমাদের অনেক প্রিয়জন আসছেন, মুফতি মৌলানা তাজউদ্দিন সাহেব, ওনাকে আমরা স্বাগতম জানাচ্ছি আমাদের এলাকায়, ধন্যবাদ ওনাকে আসার জন্য। সম্মানিত হাজিরিন, হযরত আবু হাসান সিরাজি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহর এক বুজুর্গ বান্দা, তিনি বলতেছেন যে ওই মহিলার চেহারার দিকে তাকিয়ে মনে করলাম যে তার মতন সুখী কেউ নাই, মনে হয় জীবনে তাকে কোনোদিন দুঃখ গ্রাস করে নাই। বাগনা, তোমাদের ঘরে বসে বসে হঠাৎ এটা পড়ছিলাম এখন এই মুহূর্তে। খাবারও অনেক ভালো হয়েছে আজকে মাশাআল্লাহ, সব গাঙ্গের মাছ, টেকা দিয়ে কিনা পাওয়া যায় না এটা।
ঠিক আছে।
আপনারা হয়তো অনেকে খাইছুন না, বা অনেকে হয়তো খাই আইসুন। আমি বেশ কিছু প্রোগ্রাম করছি দেশে থাকারকালীন, ওই প্রোগ্রামগুলোর মধ্যে আমার মনে হয় তিনটা প্রোগ্রামে সর্বমোট খাইছি, আর বাকি প্রোগ্রামগুলো একটার মধ্যে খাইছি না, বাড় থেকে খাইয়া গেছি। তো স্যারের বাড়ি, তারার বাড়ি আমি না খাইয়া, জুয়েল স্যারের বাড়ি তারার বাড়ি না খাইয়া পারি না, জানি না এখানের মধ্যে আমি ইচ্ছা করলে বাড়তে খাইয়া আসতে পারতাম, কিন্তু রিজিক এখানের মধ্যে লেখা সবসময় থাকে। হাজিরিন, তো চেহারার দিকে যদি মানুষ তাকায় তখন স্বাভাবিকত বোঝা যায় যে এই যে উনার চেহারা বাই চাইলে বোঝা যায় উনি খুব সুখী। কিতা হইন আপনারা সুখী নানি মাস্টার সাহেব? তাই সরকারি মাস্টার সাহেব, একদিকে মাস্টার সাহেব, একদিকে ইন্টারনেট জগতের যা কিছু আছে নেট জগতের উনি সব জানে, ভালো, অনেক বেশি ভালো জানেন, যেটা অন্য হেডমাস্টার, অন্য শিক্ষক, অন্য মৌলানা জানে না। আলহামদুলিল্লাহ বলেন, মাশাআল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
তো এই যে উনাকে আমি হঠাৎ করে বলি, মুফতি সাহেব আমার তো সময় শর্ট, একটু এই বিষয়ের উপরে আপনি পাঁচ মিনিটের ভিতরে আমার কিছু জরুরি কাগজপত্র পাঠান, আমি একটু দেখবো, পড়বো। সারাদিন মাদ্রাসায় থাকি, আবার দেখা যায় আমি ঘরে আইসা এক দুই ঘন্টা কিতাব যদি না পড়ি মিনিমাম, তাইলে আরেক জায়গায় ওয়াজ কি করব, এটাও আমার হক আদায় হবে না। আর ওয়াজ তো এইখানের ওয়াজ আমি যে এখন আশকান্দি যাইয়া করতে পারবো না, কারণ আজকের ওয়াজ সেই ওয়াজ যদি আশকান্দি করি, এই ভিডিও ম্যান তারা যে যাচ্ছে ইসলামিক টিভি ফোর কে, তারা যে যাচ্ছে, তারা দেখা যাইব যে হুজুর দেখি সেম ওয়াজ করে প্রত্যেক দিন, এটাও আরেকটা বিপদ, ঠিক না? তো আমি উনারে বলি যে আপনি তাড়াতাড়ি আমার একটা পাঠান, উনি সাথে সাথে আমার পাঠাইয়া দেয়, পাঁচ মিনিট লাগে। এই এগুলো কেমনে সংগ্রহ করলেন? তো হয়তো উনারগুলো আমি এখনো ওয়াজের মধ্যে আনছি না, আমি আমার হঠাৎ করে মনে মনে পরিকল্পনা করি এইটা করব, কিন্তু আল্লাহ বলেন যে তোমার পরিকল্পনা তুমি যাই করো না কেন, উপস্থিত সময় আমি আল্লাহ তোমার পক্ষ থেকে কি করা হয় সেটারও ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ বলেন। তো হাজিরিন, এই ঘটনাও আমি বলার কথা না। হাসান আবু হাসান আবু হাসান সিরাজি বলেন, আমি হজ করার জন্য গিয়েছিলাম, হজ চলাকালীন সুন্দরী সুরসী এক রমণীর চেহারা আমি দেখলাম। এখন আপনারা যদি বলেন যে এত বড় আল্লাহওয়ালা হয়ে তিনি সুন্দরী রমণীর চেহারা কেমনে দেখেন? কারণ হজের মধ্যে মানুষ যখন হজ করতে যায়, হজের বিধান হচ্ছে কোনো নারী হোক পুরুষ হোক কোনো কাপড় তার মুখে স্পর্শ করবে না, এভাবে হিজাবও লাগাইবে না। হিজাব যদি লাগায় নারীরা, তবে একটা টুপি আলাদা করে, অর্থাৎ হিজাব যেটা নিকাব যেটা লাগানো হয়, ওই নিকাব একজন নারীর মুখ স্পর্শ করতে পারবে না, এটা নিষেধ। কোনো নারী যখন হজ করবে, ওই নারীর মুখটা অর্থাৎ তার চামড়ার মধ্যে, কপালের মধ্যে, গালের মধ্যে কোনো কাপড় লাগবে না। সেই জন্য অনেক সময় টুপি দিয়ে তারা রাখেন, লম্বা টুপি দিয়ে যারা হিজাব পরেন শুধুমাত্র চোখ খোলা রাখেন, তারা টুপি রাখেন একটা, যেন কাপড়টা একটু গাল থেকে বা মুখ থেকে একটু দূরে থাকে। বেশিরভাগ মহিলারা উমরা করার সময় বা হজ করার সময় তারা অধিকাংশ মহিলারা, নারীরা তারা মুখ খোলা রাখে। ইসলাম সেটার বিধান দিয়েছে, যদি পারা যায় মুখ খোলা না রেখে শুধুমাত্র চোখ দেখো, তাহলে সেটাও ঠিক আছে, আরো বেশি পরহেজগারি, বেশি তাকওয়া। আবার কিছু কিছু নারীরা এমনও আছেন যারা মনে করেন যে এই চোখ আমার দেখলে অন্য পুরুষ তো আকৃষ্ট হয়ে যাবে, এই চোখের প্রেমে যদি কোনো যুবক যদি পাগল হয়ে যায় তাহলে তো আমি নিজে নারী হিসেবে দোষী হয়ে যাব। সেই জন্য অনেক পর্দানশীন মহিলা আছে, বোন আছে, মা আছে, যারা নিজের নিজের ডাগর ডাগর চোখটাকেও পুরুষের পুরুষের নজর থেকে হেফাজত রাখার চেষ্টা করে। সুবহানাল্লাহ বলেন। কিছু কিছু মা বোনেরা এমন আছে যে চোখ তার সুন্দর, beautiful eyes she has, but she does not want to attract other sex. অন্য জাতিকে, অন্য পুরুষকে সে তার দিকে অ্যাট্রাক্টেড করতে চায় না, এমনও নারী আছে। আর কিছু কিছু নারীরা এমন আছে যাদের চোখ তেমন সুন্দর না, কিন্তু এক্সট্রা কিছু আইলিড লাগায়, বা নামগুলা জানি না, মাস্কারা বলেন আর মস্কারা বলেন, যেটাই বলেন সেটা লাগায়, লম্বা লম্বা চোখের পাতি লাগায়। লাগায় কি লাগে না? লাগায় না? আমরা যখন কখন কাউকে দেখি, ছাত্রছাত্রীদের কথাই বললাম, আত্মীয় স্বজনদের কথাই বললাম যে তোমার চোখের পাতিগুলো তো অনেক লম্বা লম্বা, ব্যাপারটা কি? তখন খবর নিয়ে দেখা যায় ব্যাপার না, হয়তো সে নিয়মিত বেসিলিন লাগায়। নিয়মিত কি লাগায়? বেসিলিন লাগায়। বেসিলিন লাগাইলে নাকি চোখের বুয়া একটু লম্বা হয়। হ্যাঁ, তার সৌন্দর্য সে নিজের মধ্যে সীমাবদ্ধ রাখুক, বেসিলিন লাগায়, আর না হয় এক্সট্রা কি কি চোখের এই যে আইলিড আছে না, এগুলো পাওয়া যায়, তারা এগুলো লাগায়, লাগাইয়া পুরুষদেরকে আকৃষ্ট করতে চায়। যদি কোনো নারী অন্য বেগানা পুরুষকে যদি এইভাবে সেজে গুজে যদি আকৃষ্ট করতে চায়, ওই নারী পুরুষকে জাহান্নামের দিকে ডাকছে। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, এটা আমার গ্রাম, আমার ঘর, আমার আপনজন আপনারা, আমি আপনাদের আপনজন, আমার জীবন সবকিছু আপনারা জানেন। আমি চলি কোথায়, খাই কোথায়, থাকি কোথায়, কিভাবে চলাফেরা করি, কিভাবে ঘোরাফেরা করি, কোথায় আমি ঘুমাই, আমার দিন কাটে কেমনে, রাত কাটে কেমনে, আপনারা সবাই জানেন। আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই, আপনাদের মেয়ে, আপনাদের সন্তান যারা আছে, যদি আপনার উপযুক্ত সুন্দর মেয়ে তাকে যদি খালাও লইলে তো অত বেশি চায় না, অত ডর থাকে না তেমন, ঠিক কিনা কথাটা? এ বেশি দূর খালাও হয় তো একটু দূর অত সুন্দর সুন্দর লাগে না, বোঝা যায়, তাহলে অত ডর থাকে না। কিন্তু একটু ফর্সা বা একটু সুন্দর, তার চোখ একটু সুন্দর আছে, এই ধরনের একটা মেয়ে যদি হয়, মেয়ে যদি আপনার হয়, তাইলে ওই মেয়ের দিকে কুত্তাদের নজর বেশি যায় কি যায় না? বালা মানুষেরও নজর যায়, যায় কি যায় না? অতএব বদ নজর থেকে বাঁচাইতে হলে, একটু আগে একটা গল্প উনাদের ঘরের মধ্যে বসে পড়ছি। আরবের যুগে, মক্কা নগরের মধ্যে, নবীজির যুগে আল্লাহর এক বান্দা এত সুন্দর ছিলেন। আরবের মানুষের অবস্থাটা ছিল, তারা মাঝ দিয়ে শীত শীত স্মৃতি যেটা, চুলের স্মৃতি যেটা, সেটা তারা বাঁধত, আর দুই দিকে তারা রশির মতো বেঁধে রাখতো। তো স্টাইলিশ যারা ছিল, উনার যুবক সন্তান স্টাইল করলেন, কোনো এক পার্টিতে যাবেন, আরেকজন মানুষ আসলো, এসে তার চেহারার দিকে তাকাইলো আর বলল যে আমাদের আরবের যুবকরা এমন হওয়া উচিত, এত সুন্দর। এই কথা বলার সাথে সাথে ওই মানুষটা অসুস্থ হয়ে পড়লো। যিনি সাজলেন সুন্দর মতন, উনি অসুস্থ হয়ে পড়লেন। অসুস্থ হয়ে পড়লেন, শুধু তাই নয়, বিছানার মধ্যে পড়ে গেলেন। যেখানে পার্টিতে যাওয়ার কথা ছিল পার্টিতেও যাইতে পারলেন না। দেখা যায় পার্টিতে গেলেন না, পরের দিন দেখা যায় আল্লাহর সেই বান্দার দুনিয়ায় নাই, মারাই গেলেন। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে আল্লাহর নবী বলেন তার মধ্যে ওই মানুষের বদ নজর লেগে গিয়েছিল। কি নজর লাগছিল? বদ নজর লেগেছিল। কিছু কিছু মানুষ এমনও আছে, বিবাহিত পুরুষ এমনও আছে, যারা নিজেদের বউ যদি একটু সুন্দরী হয়, অনেকে মনে করে ফর্সা হইলেই সুন্দর।
মনে করে না? কেউ রে জিকাই যদি আমরা এই সুন্দর কাকে বলে, হুজুর সুন্দর মানে তুই লোকে দল হইতেইব। সুন্দর মানে কি তা দলা হইতেইব, ফর্সা হইলেই সুন্দর না রে না। সুন্দর মানে যদি কেউ মনে করে ফর্সা, তাও ভুল। ফর্সাও একটা সুন্দর, কালো আর একটা সুন্দর। সুন্দর কি সুন্দর না? হ্যাঁ, খানায় কাবার দিকে তাকাও, কালো গিলাফের দিকে তাকাও, ওই কালো গিলাফ যখন তোলা হয় খানায় কাবার সৌন্দর্য যেমন আর থাকে না, বোঝা যায়, কথা বলেন ঠিক কিনা? খানায় কাবাকে কালো গিলাফ দিয়ে সৌন্দর্য মণ্ডিত করে দেওয়া হয়েছে। হজরে আসওয়াদকে এত সুন্দর, হজরে আসওয়াদেরকে চুমু দেওয়ার জন্য লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ প্রতি বছর হজ করতে যায়, উমরা করতে যায়। সারা বছর মানুষ যাচ্ছে হজরে আসওয়াদ কালো একটা পাথরকে চুমা দেওয়ার জন্য। তাইলে বোঝা যায় সাদার শুধু মর্যাদা না, কালোরও মর্যাদা আছে, কথা বলেন ঠিক কিনা? শুধু যে ফর্সা হলেই সুন্দর তা নয়। ও আমার মা বোনেরা গো, বিবাহ পার্টি যখন হয় অনেক সময় দেখা যায় আমাদের মেয়েদেরকে এমন ভাবে তারা সাজে, আরেকটা পুরুষ আকৃষ্ট হওয়ার জন্য হোক অথবা সে এটাকে সাজ মনে করে যে পার্টি যেহেতু একটু সাজলে অসুবিধা নাই মনে করে হয়তো পার্টিতে যায়, কিন্তু তোমার চেহারার মধ্যে যদি এমন কোনো মানুষের নজর যদি লেগে যায় তোমার সৌন্দর্য নষ্ট হতে দেরি হবে না। যখন আপনি কোনো কিছু দেখবেন, সুন্দর দেখবেন, তখন কি বলবেন, কি তারিফ করবেন? আপনার ছেলে মেয়ে যাদের আছে, ছোট বাচ্চা সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে, আপনি সাথে সাথে বলবেন মাশাআল্লাহ। কি বলবেন? মাশাআল্লাহ। হুজুর মাশাআল্লাহ, আপনার আজকে পাগড়ি তো সুন্দর লাগে হুজুর। খালি এমনি যেন কেউ হয় না যে পাগড়ি সুন্দর লাগে আপনার, এটা না হইয়া মাশাআল্লাহ এইভাবে যদি বলা হয় তাহলে আর নজর কিছু লাগে না, নজর লাগবে না। আপনার মেয়েকে আপনি দেখলেন, মেয়ে সাজলো, আপনি মা হয়ে বাবা হয়ে আপনার মেয়ে যেমনই থাকুক না কেন, আপনার রুকসানা, আপনার সামিয়া, আপনার সাইমা, আপনি যদি আপনার মেয়ের দিকে তাকান আপনি অবশ্যই বলবেন আমার মেয়ের মতো সুন্দর আর কোনো মেয়ে নাই। কথা বলেন ঠিক কিনা? ঠিক না? সব বাবাই তো তার আপন মেয়ের তারিফ করে, এমন কোনো বাবা নাই ওই বাবার ল্যাংড়া লুলা আতুর মেয়ে যদি থাকে, ছেলে যদি থাকে, বাবার কাছে ওই ল্যাংড়া আতুর আর লুলা মেয়ে বা ছেলের দাম বেশি। বলেন, কথা বলেন ঠিক কিনা? হাজিরিন লক্ষ্য করেন, আপনার সন্তানকে আপনি আদর করতে যাইয়া সন্তানের হাসি দেখে আপনি অনেক সময় পাগল হয়ে যান। আপনার সন্তানের হাসি দেখে যদি আপনি বলেন মাশাআল্লাহ, কি বলবেন? মাশাআল্লাহ, তখন আপনার সন্তানের সৌন্দর্য হাসি আরো বৃদ্ধি পাবে। আর যদি এগুলো না বলেন বদ নজর লেগে যাবে। যেই কথা আমি মূলত বলতে চাচ্ছিলাম, মানুষের চোখ যেটা, চোখও অনেক মহিলারা পর্দা মনে করে চোখটারও ডাক্কা রাখার চেষ্টা করে। করে কি করে না, অনেক সময় কিছু খুব বেশি পরহেজগার যারা, অনেক সময় আরবের মধ্যে আমরা দেখেছি যে পুরাটা চোখ সহ তারা কিন্তু ডাকে, সামান্য হালকা একটু পাতলা যেন ভিতর থেকে সামান্য বাহির দেখা যায়, এই ধরনের অনেক রমণীরা আছে।
আছে আছে।
হাজিরিন লক্ষ্য করেন, কন্যা যেন হতা অত দূরে, ওকে।
আমার আব্দুল ভাই আমার খুব প্রিয় মানুষ, খুব ভালো মানুষ, বেচারা। ছেলেরাও বিদেশ গেছেন, আলহামদুলিল্লাহ অনেক অনেক দিন দিন উন্নতি হইতেছে। বালা হাজের মধ্যে ফুলানতে গতবার মনে হয় আমি আসলাম, গতবারও তারা অনেক টাকা পয়সা সহযোগিতা করছে, এইবারও তারা ইনশাল্লাহ দিব। চাই না আমরা যে যারা পয়সাওয়ালা আছে বিদেশ গেছে তারা টাকা পয়সা দিয়ে মাহফিল সাজাইতো চাই না আমরা? আমরা দোয়া করি সবসময় প্রবাসী আমাদের ছেলেরা, ভাতিজারা, বাগদারা, আত্মীয় স্বজনরা, পাশের বাড়ির মানুষরা বিদেশে যাক, প্রবাসী হোক, টাকা পয়সা বেশি রুজি করুক, নিরাপদে থাকুক, এতে কি লাভ হবে? সমাজের লাভ হবে, পাড়ার লাভ হবে, দেশের লাভ হবে, দশের লাভ হবে। পেয়ারে হাজরিন, ওই আমাদের এলাকায় বালুনা, আমাদের নোয়াপাড়া যেটা আমাদের বাগে মদিনা বা রাহে মদিনা, তারা যে একটা প্রোগ্রাম করে, ওইখানে একটা গল্প বলেছিলাম যে একজন মহিলার সৌন্দর্য আল্লাহর বান্দা দেখেছিলেন, দেখার সাথে সাথে তিনি ওই ওই মালিক বিন দিনার, তিনি ওই সুন্দরের প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছিলেন। আর ওই মহিলা কি করেছিল? ওই মহিলা ঘরের ভিতরে গিয়ে প্রথম বলেছিল, আমা তাস্তাহি, ওরে আল্লাহর বান্দা, তোমার কি শরম লাগে না? তুমি যে আমার চোখ দিক চোখ দিকে চোখের দিকে এভাবে তাকিয়ে আছো, তোমার লজ্জা হয় না? তখন ওই বান্দা বললেন, মিম্মা নাস্তাহি, আমি কোন জিনিসের প্রতি লজ্জাবোধ করব? তোমার এত সুন্দর চোখ আল্লাহ দিয়েছেন। এই মহিলা কি করলো? মহিলা ঘরে গেল, দাসীকে দিয়ে একটা পাত্রের মধ্যে কি যেন উপহার দিল, একটা পাত্রের মধ্যে কাপড় দিয়ে পর্দা করে দেখে দিয়ে কি যেন উপহার দিল। ওই উপহারটা যখন মালিক বিন দিনার পেলেন, তখন উনি কি করলেন? উনি এই উপহারটা খুললেন, দেখেন দুইটা চোখ, লেখা কি? যেই চোখ, যেই দুটি চোখ আরেক পুরুষকে আকৃষ্ট করে, যেই দুটি চোখ আরেক পুরুষকে আকৃষ্ট করে আমার দিকে, এই চোখ রেখে আমার লাভ নাই, যাও তোমার চোখ দিলে এলাম। আল্লাহু আকবার বলেন। হাজরিন, আমাদের উচিত হবে আমরা যেন অন্যরা যেন এমনভাবে যেন আমরা না চলি, এমনভাবে যেন অন্য লিঙ্গকে, অন্য সেক্সকে আমরা যেন আকৃষ্ট করার চেষ্টা না করি, সেদিকে যত্নবান থাকতে হবে, খেয়াল রাখতে হবে। আমি যে ঘটনাটা বলছিলাম হাজরিন, আবু হাসান সিরাজি রহমতুল্লাহ আলাইহি গেছেন কোথায়? হজ করতে। কোথায় গেছেন? হজ করতে গেছেন। হজ করার সময় যাইয়া দেখেন একজন সুন্দরী মহিলা, তার চেহারার দিকে নজর পড়ছে। তিনি বলেন, When I saw a very pretty woman shining in her beauty, নারীকে আমি সুন্দর নারীকে যখন আমি তার চেহারার সৌন্দর্য দেখলাম, আমি মনে মনে ভাবলাম যে ওই মহিলার জীবনে মনে হয় কোনো দুঃখ তাকে পায় নাই। এরকম আপনারা তো হইনানি মাঝে মাঝে যে তাদের চেহারা চাইলে বোঝায় জীবনে কোনো দুঃখ নাই।
When I said this, she overheard me and said, আমি যখন এই কথা বলছিলাম, কেমনে জানি ওই মহিলার কানে আমার আওয়াজ চলে গেল। ওই মহিলা আমার সাথে কথা বলা শুরু করলো, Sir, it is that what you think, এটা হচ্ছে আপনার ধারণা। আল্লাহর বাড়ি যখন মানুষ যায়, আমরা মানুষ একজন আরেকজনের সাথে কথাবার্তা বলি, সারা পৃথিবীর মানুষ বিভিন্ন প্রান্ত থেকে আসে, পরিচিত হওয়ার চেষ্টা করি। আপনার অবস্থা যদি এমন হয়, আপনি যদি স্বাভাবিকত একজন মুসলমান, আপনি যদি আপনার মার দৃষ্টিতে দেখেন, বোনের দৃষ্টিতে দেখে যদি একজন নারীর সাথে যদি কোনো কারণবশত আপনি কথা বলতে চান, আপনিও একজন একজন মুসলমান, পুরুষ নারী সবাই একজন আর একজনের আপন। হাজিরিন লক্ষ্য করেন, জায়েজ হবে। তদ্রূপভাবে ওই মহিলাও কথার উত্তর দিতে যাইয়া বলল, Sir, it is that what you think, এটা আপনি যা ভাবছেন সেটা আপনার ভাবনা। By Allah, I am bent down under all the sorrows and grief that have come my way. My heart and my mind is filled with so much grief. And all along there has been no one can who share this with me. ভাই, আপনি ভাবছেন যে আমাকে জীবনে কোনোদিন দুঃখ আসে নাই আমার জীবনে, এটা আপনার ধারণা, কিন্তু আল্লাহর কসম করে বলতে পারি, আমার জীবনে যত দুঃখ কষ্ট আছে, এই দুঃখ কষ্ট শেয়ার করার মতনও আমি কোনো মানুষ জীবনে পাই নাই। তাইলে বোঝা যায় বারের সৌন্দর্যে অনেক সময় ভিতরের কথা নাও হতে পারে, ঠিক কিনা কথাটা? বাহিরের কথাই ভিতরের সাথে মিলতে পারে, নাও মিলতে পারে। প্যারে হাজরিন, I asked, and how is that lady? হে নারী, এটা কিভাবে সম্ভব? তোমাকে এইভাবে লাগছে আর তুমি বলছো যে তোমাকে এত দুঃখ তোমার জীবনে আসছে, এত দুঃখ আর জীবনে কারো জীবনে আসে নাই, এমন ভাবছো, বিষয়টা কি? She replied, my husband once slaughtered a goat as a kurbani offering. ওই মহিলা বলল, আমার স্বামী একটা বকরি জবাই করছিলেন কুরবানি উপলক্ষে। কি করছিলেন? বকরি জবাই করছিলেন কুরবানি দেওয়ার জন্য। While I was breastfeeding my infant child, ওই মুহূর্তে আমি আমার ছোট্ট বাচ্চাকে, বেবি বাচ্চাকে আমি দুধ পান করাচ্ছিলাম, আর আমার স্বামী কুরবানির পশুকে জবাই করছিলেন। My two young sons were playing around me. আমার দুইটা ছোট্ট বাচ্চা তারাও খেলাধুলা করছিল আমার আশপাশে। ওই মহিলার মোট সন্তান কয়টা? তিনটা। মোট সন্তান কয়টা? তিনটা সন্তান মোট। এর মধ্যে দুইটা সন্তান মোটামুটি তারা ঘোরাফেরা করতে পারে, দৌড়াদৌড়ি করতে পারে, আর ছোট্ট একটা বাচ্চা যাকে দুধ পান করাচ্ছে মা।
আর স্বামী কুরবানির পশু জবাই করছে, একটা ছাগল বা বকরি জবাই করছে। When I went to cook the meat, the one said, one son said to other, come, let me show how you, how your father, how our father slaughtered the goat. আমি যখন কুরবানির মাংস রান্না করছিলাম, আমার এক সন্তান আরেক সন্তানকে নিয়ে গেল। ভাবলাম তারা কোথায় যাচ্ছে, হয়তো খেলছে। একজন আরেকজনকে কুরবানির পশু কিভাবে জবাই করা হয় সেটা করতে যাইয়া এক ভাই আরেক ভাইকে গলার মধ্যে ছুরি লাগাইয়া দিল। আল্লাহু আকবার। ছোট্ট বাচ্চারা, জাবের রাদিয়াল্লাহু, এটা হাদিসের সাথে এই ঘটনাটার মিল পড়ে যায়। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা, আল্লাহ নবীজিকে দাওয়াত দিয়েছেন, আল্লাহ নবীজি দাওয়াত রাখলেন, সঙ্গে যত সাহাবায়ে কেরামগণ ছিলেন সবাইকে নিয়ে আসলেন। সুবহানাল্লাহ বলেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরবানি করেছিলেন, অর্থাৎ ছাগল একটা জবাই করেছিলেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান দেখা যায় এক সন্তান আরেক সন্তানের গলার মধ্যে ছুরি লাগিয়ে দিয়েছে। হাজরিন, ওই মহিলা তিনি বলতেছেন, ঘটনা হলো আমার এক ছেলে আরেক ছেলেকে জবাই করে নিল। The first one then made the second one lie down and cut his throat as his father had slaughtered the goat. When I realized what had happened, he ran away into the mountains where he was attacked by a wolf and eaten up. আর আমার আরেক ছেলে, যেই ছেলেটা জবাই করছে, সেই ছেলেটা দৌড় দিয়ে এখন যখন বুঝলো কি ঘটলো রে, আমার ভাই তো নাই, দৌড় দিয়ে একটা পাহাড়ের দিকে চলে গেল। সেখানে আমার ছেলেটাকে, ওই ছেলেটাকেও একটা নেকড়ে এসে খেয়ে ফেললো, মেরে ফেললো, খেয়ে ফেললো। The father went in search for him. আমার ওই ছেলে যেটা পাহাড়ের দিকে দৌড়ে গিয়েছে, যাকে নেকড়ে খেলো, তাকে খোঁজার জন্য আমার স্বামী গেলেন, বাচ্চার বাবা গেলেন। বাচ্চার বাবা তাকে খুঁজতে খুঁজতে তৃষ্ণায় সেই স্থানে সেখানে মারা গেলেন। In the meantime, I was at home, frantic with worry, waiting for news of him. I put down my infant child and went to the door to inquire about anyone who might have news of my husband. প্রতিমধ্যে আমার সন্তানকে আমি, ছোট বাচ্চা যেটা ছিল, রান্নারও কাজ ছিল, অনেক কাজ ছিল, চুলার মধ্যে আগুনও ছিল, আমার বাচ্চাকে, কুলের বাচ্চাকে একটু মাটিতে রেখে গেলাম যে দেখি আমার স্বামী আসছেন না কেন, স্বামীর খবরটা নেই, উনি এত সময় যাবৎ আসছেন না কেন। ছোট্ট বাচ্চা, বেবি বাচ্চা যেটা, সেও হামাগুড়ি দিয়ে চুলার মধ্যে পড়ে গেল, সেই বাচ্চাটাও মারা গেল।
প্যারে হাজিরিন, এরকম দুঃখের ঘটনা হয়তো আমাদের দেশে এরকম অনেক ঘটছে। অনেক সময় মাঝে মধ্যে দেখা যায় বিল্ডিং ভেঙে তছনছ করে, ভূমিকম্প যখন হয় পরিবারের পরিবারও ধ্বংস হয়ে যায়, যায় কি যায় না? একজনকে বাঁচাতে যায় আরেকজন যায়, তখন দেখা যায় যাকে বাঁচাইতে যাইয়া একজন আরেকজন অগ্রসর হয়, সেও অনেক সময় মারা যায়। এরকম ঘটে না? ঘটনা এরকম ঘটে কি না? এরকম ঘটে। এই জাতীয় কোনো দুঃখ আমরা এলাকার কারো আইসে জীবনে? আইসে নিজের দুঃখ আমরা এলাকাতে আইসে নি কোনো দুঃখ এরকম? এরকম কোনো দুঃখ আমরা আইসে না। হাজিরিন, আমি যখন আসলাম এসে দেখি আমার সন্তান ছোট্ট বাচ্চার শরীরের মধ্যে পানিও পড়েছে, গরম পানিও পড়েছে, তার মাংসগুলো যেন হাড্ডি মাংস যেন আলাদা হয়ে গিয়েছে, সবগুলা মাংস যেন আগুনে আর গরম পানিতে যেন একেবারে শেষ করে দিয়েছে, শুধু হাড় দেখা যায়। When my married daughter heard all this in the house of her husband, she fell down on shock. Thus I was left alone to bear all that. আমার আদরের একটা মেয়ে ছিল যাকে বিবাহ দিয়ে দিয়েছি, ওই আমার মেয়ে তার স্বামীর বাড়িতে ছিল। আমার মেয়ে যখন এই ঘটনা শুনলো, তার ভাইদের ঘটনা শুনলো, আর তার বাবার ঘটনা যখন স্বামীর বাড়ি থেকে শুনলো, মুহূর্তের মধ্যেই আমার মেয়েটাও সেখানে একেবারে স্ট্রোক করে একেবারে মুহূর্তের মধ্যে মারা গেল। I asked her, and how, lady, did you manage all this misfortune with patience? আমি জিজ্ঞেস করলাম, হে আল্লাহর বান্দি, আবু হাসান সিরাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি ওই মহিলাকে জিজ্ঞেস করলাম, ওরে আল্লাহর বান্দি, তুমি কিভাবে এগুলো সহ্য করলে? এত কষ্ট তুমি মেনে নিলে কিভাবে? তোমার পক্ষে এতগুলো দুঃখ যন্ত্রণা সহ্য করা সম্ভব কিভাবে হলো? She replied, whoever ponders on the difference between patience and impatience finds a world of difference between the two. The reward of patience is praiseworthy, whereas for impatient there is nothing. ওই মহিলা বলতে লাগলো, ধৈর্য এবং ধৈর্য হারা হওয়ার মধ্যে যেই ফায়দা, কোনটা করলে ফল ভালো হয়, কোনটা করলে ফল মন্দ হয়, সেটা যদি মানুষ একবার বুঝতে পারে, তাইলে অবশ্যই অবশ্যই সে ধৈর্য দর ধারণ ছাড়া আর কিছু করবে না। যত বড় বিপদ আসুক না কেন, সে যদি ধৈর্য যদি ধারণ করতে পারে, তার অবশ্যই অবশ্যই আল্লাহ তাকে শান্তি দান করবেন, তার পরকালের দিনগুলো তার সুন্দর হয়ে যাবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। হাজিরিন, দুঃখ আপনার জীবনে অনেক আসবে। আপনি হয়তো বিশ বছর ত্রিশ বছর যাবত অনেক কষ্ট করেছেন, কিন্তু আপনার নিজের অবস্থা আজকে দেখেন, আপনি আপনার নিজের অবস্থা দেখেন। বিশ বছর আগে আপনি আরেকজনের বাড়িতে কাজ করছেন, এইরকম ছিল না অনেক অবস্থা? বিশ বছর ত্রিশ বছর আপনি অনেকের বাড়িতে কাজ করছেন, কাজ করেছেন। এমনও কিছু মানুষ আমরা জানি যারা মানুষের দুয়ারে দুয়ারে যাইয়া ভিক্ষাও পাচ্ছে, কিন্তু আজকে দেখা যায় সে মানুষের দুয়ারে যাইয়া ভিক্ষা করতে হয় না, তার দুয়ারে আরো শত শত মানুষ আসিয়া ভিক্ষা চায়। কথা বলেন ঠিক কিনা? ধৈর্য হারা হইও না। কেউ আছে টাকা পয়সার মালিক হয় হালাল পন্থায়, আবার কেউ আছে হারাম পন্থায় মালিক হয়। দুদিনের জিন্দেগি, আপনি হঠাৎ চলে যাবেন, মুহূর্তে আপনার জীবনে বড় বড় মুসিবত আসতে পারে, কিন্তু খেয়াল রাখতে হবে আমরা যতদিন জীবিত থাকব আমরা ধৈর্য হারা হব না। যতদিন জীবিত থাকবো আমরা ন্যায়ের উপর থাকবো, হালালের উপর থাকবো। হারাম যদি আপনাকে আপ হারাম আপনাকে ঘিরে যদি ধরে তাহলে আপনাকে বরবাদ করে ফেলবে। ওয়াজ নসিহতে আপনারা আসেন ওয়াজ শোনার জন্য, আলোচনা শোনার জন্য, বয়ান শোনার জন্য। শিক্ষা যদি কিছু না নেন তাহলে আপনার এই ওয়াজ শোনা কাজে আসবে না। হাজিরিন লক্ষ্য করেন, যত মুসিবত।